আসসালামু আলাইকুম। গেমিং ল্যাপটপের কিন্তু হিউজ কালেকশন আবারও laptop source এ অ্যাভেলেবেল হয়েছে। স্টার্টিং প্রাইস থাকবে 68,000 টাকায় 4 জিবি ডেডিকেটেড জিপিইউ দিয়ে। আমরা শুরু করছি একটু হায়ার ভ্যারিয়েন্ট দিয়ে। যারা একটু হাই কনফিগারেশনে gaming laptop পারচেস করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা। একটু ক্লোজলি কনফিগারেশনটা দেখাই। এটা এইচপি ভিক্টাসের একটা গেমিং প্রোডাক্ট। এটার সাইজটা হচ্ছে 16 inch, HP Victus 16, Ryzen 5 8845 HS processor, আরটিএক্সের 4060 8 GB dedicated graphics card সহ আমাদের স্টকে চলে আসছে। 144 হার্জের ডিসপ্লে। এটাতে কিন্তু আমাদের 4050 গ্রাফিক্স আছে, 3050 গ্রাফিক্স আছে। এছাড়াও একদম হাই ভ্যারিয়েশন যেটা, 8 জিবি ডেডিকেটেড জিপিইউ দিয়েও প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আমরা একে একে করে সবগুলো ল্যাপটপের কনফিগারেশন এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ক্যামেরাতে প্রাইভেসি শাটার, রাইজেন 5 8000 সিরিজ। এইটাতে 4 জিবি ডেডিকেটেড জিপিইউ থাকবে, 144 হার্জের ডিসপ্লেতে রিফ্রেশ রেট পাবেন। মেমোরি আছে 16 জিবি, এসএসডি আছে 1 টেরাবাইট। একদম নতুন ল্যাপটপ। আপনি যদি এই ল্যাপটপটা পারচেস করেন, আপনি হবেন ফার্স্ট ইউজার। এটার একদম লাস্ট ডিসকাউন্ট প্রাইসটা হচ্ছে 95,000 টাকা। রাইজেন 5-এর 8000 সিরিজ, একদম নতুন প্রোডাক্ট। DDR5-এর মেমোরি পাবেন আপনি, 16 জিবি এসএসডি পাবেন 1 টিবি। এগুলো কিন্তু একদম হাই ভেরিয়েন্ট। সো যারা gaming laptop কিনতে চাচ্ছেন, ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। অনেকগুলো ল্যাপটপ আজকে দেখাবো। এটা কনফিগারেশনটা একটু দেখাই। এটা কালারটা খুবই চমৎকার, গ্রে কালার। হাইপারের সাউন্ড সিস্টেম পাচ্ছেন আপনি, স্টেরিও সাউন্ড, 165 হার্জের ডিসপ্লেতে রিফ্রেশ রেট, রাইজেন 7, এটা একদম লাস্ট এডিশন। আপনি ইন্টেলের সাথে কম্পেয়ার হয় এটা 14 জেনারেশন, রাইজেন 7-এর 8000 সিরিজ, আরটিএক্সের 4060 ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড, 8 জিবি থাকবে, নিউমেরিক কিপ্যাড থাকছে, ব্যাকলাইট কিবোর্ড, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, 70,000 ওয়াটের ব্যাটারি, বিগ সাইজের একটা ব্যাটারি ইউজ করা হয়েছে। একদম নতুন ল্যাপটপ। আপনি যদি এটা কেনেন, আপনি হবেন ফার্স্ট ইউজার। এটার প্রাইস করেছি 1,20,000 টাকায়। 32 জিবি র্যাম আছে, 1 টেরাবাইট স্টোরেজ আছে। সেম প্রোডাক্টটাই আপনি আরও একটা কালার পাবেন, এই যে ব্লু কালার। ব্লু কালারটাও পাবেন আপনি 8 GB RAM, sorry, 8 GB graphics, 32 GB RAM, 1 TB storage, 1,20,000 টাকায় আপনি কিন্তু পারচেস করতে পারবেন। এগুলো কিন্তু একদম হাই ভ্যারিয়েন্ট ভিক্টাসের গেমিং প্রোডাক্ট। আমাদের স্টার্টিং যে প্রোডাক্টটা ছিল সেটা হচ্ছে এএমডি রাইজেন 5-এর 5000 series, 5600H processor, 16 GB RAM, 512 GB SSD। একদম স্টার্টিং প্রাইসটা হচ্ছে 68,000 টাকা। এই ল্যাপটপগুলো দিয়ে আপনি প্রিমিয়ার প্রো যে সফটওয়্যারটা আছে ভিডিও এডিটিংয়ের, একদমই স্মুথলি ইউজ করতে পারবেন। এটাতে 4 GB dedicated GPU, memory 16 GB, SSD 512 GB, চাইলে 32 জিবি 1 TB আপনি পারচেস করতে পারবেন। এটার একদম বেস্ট ভ্যারিয়েন্টের প্রাইসটা হচ্ছে 68,000 টাকা। তারপরে ভিক্টাসের 16 ইঞ্চ Ryzen 5, Ryzen 7 দুইটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল। এটা HP Victus 15, Ryzen 5-এর 5600H processor, 144 hertz ডিসপ্লেতে রিফ্রেশ রেট থাকবে, RTX 3050, 4 GB dedicated graphics card সহ 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি আপনি ভিক্টাস গেমিং এই ল্যাপটপটি নিতে পারবেন মাত্র 75,000 টাকায়। RTX 3050, 4 GB dedicated GPU, memory আছে 16 জিবি, এসএসডি আছে 512 জিবি, চাইলে 32 জিবি 1 টিবিতে আপনি কনভার্ট করে নিতে পারবেন। এটা আপনার বাজেট অনুযায়ী ডিপেন্ড করবে। Ryzen 5-এর 8000 সিরিজ, ব্লু কালারটা, একদম সিগনেচার ব্লু কালারটা অ্যাভেলেবেল আছে। এটার প্রাইসটা করেছি আমরা 95,000 টাকা। ভিক্টাসের কিন্তু প্রচুর কালেকশন আছে, আপনি সরাসরি শপ ভিজিট করলে এই সবগুলো প্রোডাক্ট থেকে বেছে বেছে আপনার পছন্দের কনফিগারেশনটা কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে Ryzen 7 8000 series, ডিসপ্লেতে রিফ্রেশ রেট থাকছে 165 hertz, 16 GB RAM, 512 GB storage, 1 TB storage, সব ধরনের কনফিগারেশনই পাবেন। এটা 16 জিবি 1 টিবি দিয়ে প্রাইস করেছি আমরা 1,15,000 টাকা। 32 জিবি 1 টিবি দিয়ে প্রাইস করেছি 1,20,000 টাকা। একদম নতুন ল্যাপটপ এগুলো। আপনি যদি সিল প্যাক পারচেস করতে যান, মিনিমাম আপনাকে এখন যে প্রাইসটা বলা হচ্ছে তার থেকে মিনিমাম 40 বা 50 হাজার টাকা বেশিতে ইনটেক সিল প্যাকেটটা পারচেস করতে হবে। আমাদের ক্যাটাগরিটা তো জানেনই, এগুলো হচ্ছে open box laptop. এটাও কিন্তু RTX-এর 3050 জিপিইউ দিয়ে একদম নতুন প্রোডাক্ট। 4 জিবি ডেডিকেটেড জিপিইউর প্রাইসটা পাবেন আপনি মাত্র 90,000 টাকা। যেটা 8 জিবি ডেডিকেটেড জিপিইউ, সেটার প্রাইসটা পাচ্ছেন আপনি 1,15,000 টাকা। এছাড়া আরও অনেকগুলো কালেকশনই অ্যাভেলেবেল আছে। আপনি গেমিংয়ের পাশাপাশি প্রিমিয়াম সেগমেন্টের প্রচুর ল্যাপটপ পাবেন। সরাসরি শপ ভিজিট করুন, ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা। প্রত্যেকটা ল্যাপটপের সাথেই থাকবে একদম জেনুইন চার্জার। ল্যাপটপের বক্সে যে চার্জারটা থাকে এক্স্যাক্টলি সেটাই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। ধন্যবাদ, সালামু আলাইকুম।